রাধে রাধে। আজকে বাস্তু সংক্রান্ত কিছু টিপস বলবো, কিন্তু এই বাস্তু সংক্রান্ত টিপসটা একটু আলাদা হবে। আলাদা এই জন্য আজকে বাস্তু সংক্রান্ত যে টিপসটা বলবো সেটা নিউমোরোলজিক্যাল ব্যাপার ভিত্তিতে হবে। তোমাদেরকে ফার্স্টেই আমি বলে দিয়েছি যে বার্থ নাম্বার কোনটা, ডেস্টিনি নাম্বার কোনটা। বার্থ নাম্বার হচ্ছে যেটা যেই নাম্বারে আমরা জন্মে থাকি, অর্থাৎ কারো ফোর্থ অফ জান বার্থডে, কারোর ফিফথ অফ ফেব্রুয়ারি বার্থডে, ঠিক আছে, এগুলোকে হচ্ছে বার্থ নাম্বার বলা হয়। অ্যান্ড ডেস্টিনি নাম্বার কোনটা হয়, যেটা birth number, month number and year number total ব্যাপারটা অ্যাড করে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসা হয়, সেটা হচ্ছে ডেস্টিনি নাম্বার। অর্থাৎ কারোর বার্থ নাম্বার যদি পাঁচ এক নাইনটিন এইটটি এইট হয়, তাহলে টোটাল ব্যাপারটাকে তোমরা অ্যাড করে একদম একটা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবে। তো এরকমই আজকের ব্যাপার হচ্ছে, যাদের এরকম birth number, month number and year number add করে সিঙ্গেল ডিজিট ওয়ান হয়, অর্থাৎ যাদের ডেস্টিনি নাম্বার ওয়ান হয়, তাদের বাস্তু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস। যাদের ডেস্টিনি নাম্বার ওয়ান, তারা অলওয়েজ ট্রাই করবে তাদের বাড়ির ইস্ট পজিশনটা যেন কখনো ড্যামেজ করবে না। ইস্ট পজিশন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। বাড়ির যে ফ্রন্ট গেট থাকবে তার কালারটা যেন কখনো ব্ল্যাক না হয় এবং বাড়ির মূল দরজার বাইরে খুব সুন্দর করে সূর্য মন্ত্র, সূর্যের ছবি, তা আমার যে সূর্যের ছবি থাকে সেটা রাখতে পারো, এটা তাদের জন্য ভীষণ ভালো। যদি সেটাও না পারো তাহলে সেক্ষেত্রে মূল গেটে স্বস্তিক চিহ্ন আঁকবে। সকলে ভালো থেকো, রাধে রাধে।